গান গাওয়া শেষ হতেই শ্রাবণ হাঁটু গেড়ে বসে যায় বৃষ্টির সামনে, আর বৃষ্টি একটা হাত ধরে মাথা নিচু করে বলতে শুরু করে।
আমার মুখের হাসির কারণ তুমি, আমার জীবনের বেঁচে থাকার ইচ্ছা জাগানোর কারণ তুমি। তুমি আমার জীবনের প্রতিটি মুহূর্তের ভালোবাসা জাগানোর একমাত্র প্রিয়তমা। যতবার আমি বেঁচে থাকার জন্য শ্বাস প্রশ্বাস নিই, ঠিক ততবার মনে পড়ে আমার তোমারই কথা। তোমায় আমি অনুভব করি আমার প্রতিটা নিঃশ্বাসে, প্রতিটা বিশ্বাসে। ভালোবাসা কি আমি তোমায় দেখে শিখেছি। তুমি আমার বেঁচে থাকার অনুপ্রেরণা দিয়েছ। তুমি আমায়, আমি তোমায় ভালোবাসি বৃষ্টি, অনেক ভালোবাসি। কতটা ভালোবাসি হয়তো বলে বোঝাতে পারবো না। শুধু বলবো তুমি না আমি নিজেকে এক মুহূর্তের জন্য চিন্তা করতে পারি না। তুমি ছাড়া বেঁচে থাকার কোনো মানে হয় না আমার কাছে। শুধু জানি তুমি যদি আমার থেকে দূরে চলে যাও তাহলে তাহলে সেদিনই হয়তো আমার জীবনের শেষ দিন হবে। বাঁচতে পারবো না আমি তোমায় ছাড়া, মরতেও চাই না আমি তোমায় ছাড়া। জীবনের শেষ দিন অবধি পাশে চাই তোমায় আমি। আমার সকল ভালোবাসা দিয়ে রাঙিয়ে দিতে চাই তোমার ভুবন। তুমি কি বাসবে ভালো আমায়? থাকবে কি সারাটা জীবন আমার কাছে? কথা দিচ্ছি কখনো এক ফোঁটা পানি গড়াতে দেবো না আমি তোমার চোখে। সারা জীবন নিজের বুক দিয়ে আগলে রাখবো তোমায়। I love you Brishti, I love you lot. Please Brishti, accept my love. I want to marry you and I really love you Brishti.
কথাগুলো বলেই বৃষ্টির দিকে জিজ্ঞাসা দৃষ্টিতে তাকালো শ্রাবণ। শ্রাবণ যে ওকে এইভাবে সারপ্রাইজ দিয়ে প্রপোজ করবে সেটা ভাবতে পারেনি বৃষ্টি। বৃষ্টি খুশিতে কি বলবে বুঝতেই পারছে না। বৃষ্টির চোখ দুটো আনন্দে ছলছল করছে। বৃষ্টি যখনই শ্রাবণকে হ্যাঁ বলতে যাবে তখনই শ্রাবণ বৃষ্টির হাত ধরে টান দিয়ে এক ছটকায় বৃষ্টিকে নিজের বাহুডোরে নিয়ে নিল। তারপর পকেট থেকে পিস্তল বের করে বৃষ্টির পিছন দিকে দাঁড়িয়ে থাকা লোকগুলোকে গুলি করতে লাগলো। গুলির শব্দ শুনে দূরে দাঁড়িয়ে থাকা শ্রাবণের বডিগার্ডরা দৌড়িয়ে এসে ধরে ফেলল লোক দুটোকে। তারপর শ্রাবণের সামনে এনে দুজনকে হাত বেঁধে বসানো হলো। ঘটনার আকস্মিকতায় কোনো কিছু যেন মাথায় ঢুকছে না বৃষ্টির। বৃষ্টি শুধু হাঁ করে তাকিয়ে সব দেখছে। বৃষ্টিকে বুকের মাঝে জড়িয়ে নিয়েই শ্রাবণ এগিয়ে গেল ওই লোক দুটোর সামনে। তারপর দাঁতে দাঁত চেপে জিজ্ঞাসা করলো।
তোরা কারা? কাকে মারতে এখানে এসেছিস? কে পাঠিয়েছে তোদের?
শ্রাবণের কোনো কথার উত্তর লোক দুটো দিচ্ছে না, মাথা নিচু করে বসে আছে তারা। এটা দেখে শ্রাবণ আরও রেগে গেল। শ্রাবণের চোখ মুখ একদম হিংস্র বাঘের মতন লাগছে। শ্রাবণ বৃষ্টিকে একটা চেয়ারে বসিয়ে দিয়ে একটা রড হাতে নিয়ে লোক দুটোকে পিঠে জোরে দুটো বাড়ি মেরে দিল। বাড়ি খেয়ে বসা থেকে মাটিতে লুটিয়ে পড়ল দুজন লোক। তখন শ্রাবণ গিয়ে লোক দুটোর সামনে বসে দাঁতে দাঁত চেপে জিজ্ঞাসা করলো।
বল, তোরা কেন মারতে এসেছিস আমায়? কে পাঠিয়েছে তোদের?
শ্রাবণের কথা শুনে একজন আমতা আমতা করে বলল।
আমরা আপনাকে নয়, ওই মেয়েটাকে মারতে এসেছি। ওনাকে মারার জন্য এসেছি আমরা।
বৃষ্টিকে মারার কথা শুনে মুহূর্তেই যেন রক্ত মাথায় উঠে গেল শ্রাবণের। শ্রাবণের হাতে থাকা রড দিয়ে এলো পাথারে মারতে লাগলো লোক দুটোর মাথায়। বাড়ি খেয়ে লোক দুটো মাথার খুলি ভেদ করে মাথার মগজ বেরিয়ে এসে মারা গেল লোক দুটো। তবুও যেন শ্রাবণের রাগ মিটছে না। শ্রাবণ ওদের পিটাতে পিটাতে বলতে লাগলো,
তোদের সাহস কী করে হয় আমার বৃষ্টিকে মারার প্ল্যান করার? ওর দিকে কেউ চোখ তুলে তাকালেও সেই চোখ তুলে নিই আমি। ওর গায়ে কেউ হাত দেওয়ার চেষ্টা করলেও সেই হাত কেটে নিই আমি। কেউ ওকে বাজে কথা বললেও তার জিহ্বা কেটে আলাদা করে দিই আমি। এতটা এত বড় সাহস, তোরা ওকে মেরে ফেলতে চাইছিস? আমি তোদেরকে টুকরো টুকরো করে কেটে কুকুরকে খাওয়াবো।
কথাগুলো বলছে আর এলোপাথারি মেরে চলেছে লোক দুটোকে শ্রাবণ। শ্রাবণের এমন হিংস্র রূপ দেখে আর ওর কথাগুলো শুনে বৃষ্টির আর বুঝতে বাকি রইল না যে শ্রাবণই কক্সবাজারের ওই সন্ত্রাসী লোকটা। চোখের সামনে কেমন বীভৎস হত্যাকাণ্ড দেখে নিজেকে ঠিক রাখতে পারল না বৃষ্টি। চারিদিকে অন্ধকার হয়ে জ্ঞান হারিয়ে নিচে পড়ে গেল। বৃষ্টিকে অজ্ঞান হতে দেখে হাতের রডটা ছুঁড়ে ফেলে দৌড়ে বৃষ্টির কাছে গেল শ্রাবণ। তারপর বৃষ্টিকে কোলে তুলে নিয়ে পাগলের মতন ডাকতে লাগলো বৃষ্টিকে, কিন্তু কিছুতেই বৃষ্টির জ্ঞান ফিরছে না। শ্রাবণ বৃষ্টিকে কোলে তুলে নিয়ে গাড়িতে নিয়ে গিয়ে শুয়ে দিল। তারপর নিজেও বৃষ্টির কাছে উঠে বসলো, বৃষ্টিকে বুকে জড়িয়ে নিল। আর চারজন বডিগার্ডের মাঝে একজনকে বলল গাড়ি চালিয়ে নিয়ে যেতে, বাকিদের বলল লাশ দুটোকে নদীতে ভাসিয়ে দিতে আর সব প্রমাণ গায়েব করতে। শ্রাবণের কথা মতো সবাই তাই করলো। আর শ্রাবণ বৃষ্টিকে বুকে জড়িয়ে নিয়ে পাগলের মতন ডাকতে লাগলো।
বৃষ্টি, হাই বৃষ্টি, জান কথা বলো প্লিজ আমার সাথে। এই এই দেখো, আমি আমি তোমার শ্রাবণ, কথা বলো প্লিজ। তুমি এইভাবে চুপ করে আছো কেন? প্লিজ শোনা, কথা বলো আমার সাথে।
কিছুতেই বৃষ্টির জ্ঞান ফিরছে না দেখে পাগলের মতন করতে লাগলো শ্রাবণ। তারপর বৃষ্টিকে নিয়ে হাসপাতালের সামনে গিয়ে থামলো গাড়ি। শ্রাবণ তাড়াতাড়ি গাড়ি থেকে নেমে বৃষ্টিকে কোলে তুলে নিল। তারপর ডাক্তারকে রাখতে রাখতে দৌড়িয়ে হাসপাতালের ভিতরে গেল শ্রাবণ। ডাক্তার এসে বৃষ্টিকে চেক আপ করতে বেডে শুয়ে দিল। বৃষ্টিকে বেশ কিছুক্ষণ সময় ধরে চেক আপ করলো ডাক্তার। তারপর শ্রাবণকে উদ্দেশ্য করে বলল,
উনি কি কিছু দেখে খুব ভয় পেয়েছিলেন বা কোনো কিছু নিয়ে খুব ডিপ্রেশনে ছিলেন?
ডাক্তারের কথা শুনে শ্রাবণ কি বলবে বুঝতে পারছে না, তবে ও বেশ ভালো করেই বুঝতে পারছে যে আজকের ওর সব প্ল্যান বৃষ্টির সামনে ধরা পড়ে গেছে। বৃষ্টি সব সত্যি জেনে গেছে আর সেই কারণে ভয় পেয়ে জ্ঞান হারিয়েছে বৃষ্টি। শ্রাবণ নিজেকে শান্ত রাখার চেষ্টা করে বলল,
কেন ডাক্তার, কি হচ্ছে আমার বৃষ্টির? ও ওর জ্ঞান ফিরবে কখন? ও সুস্থ হয়ে যাবে তো?
রিল্যাক্স মিস্টার শ্রাবণ, ওনার তেমন কিছু হয়নি, জাস্ট ভয় পেয়ে জ্ঞান হারিয়ে ফেলেছেন। আমি ওনাকে ঘুমের ইঞ্জেকশন দিয়েছি, এখন উনি ঘুমাবে, আর ঘুম থেকে উঠলে ওনাকে বাড়ি নিয়ে যেতে পারেন। উনি একদম সুস্থ। বাই the way, উনি আপনার কি হয়?
ডাক্তারের কথায় উত্তর দিতে এক সেকেন্ডও সময় নিল না শ্রাবণ। ডাক্তারের প্রশ্ন করার সাথে সাথে বলে উঠল।
ও আমার দুনিয়া, আমার সব কিছু। বৃষ্টি আমার হবু বউ, কালকে আমাদের বিয়ে। ডাক্তার
শ্রাবণের কথা শুনে মুচকি হাসল ডাক্তার। তারপর বলল,
চিন্তার কোনো কারণ নেই, উনি সুস্থ আছেন, তবে ওনার একটু রেস্টের দরকার, ওনাকে ঘুমাতে দিন।
কথাগুলো বলেই চলে গেল ডাক্তার। ডাক্তারটা অনেক বয়স্ক লোক বলে তার সাথে এত সম্মান দিয়ে কথা বলল শ্রাবণ। আর এই ডাক্তার ছিল শ্রাবণের আব্বুর খুব পরিচিত। ডাক্তার চলে যেতে পকেট থেকে ফোন বের করে রাসেলকে কল দিল শ্রাবণ।
হ্যালো, হ্যাঁ শ্রাবণ বলো, কোথায় তোমরা? বাসায় কখন ফিরবে?
ভাই, আপনি ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে চলে আসুন, আমি বৃষ্টিকে নিয়ে এখানেই আছি।
হ্যাঁ, হাসপাতালে মানে? কী হয়েছে বৃষ্টির? ও ঠিক আছে তো? কী হয়েছে আমার বোনের, বলো শ্রাবণ।
আপনি এখানে চলে আসেন, তাহলে জানবেন। আমি ফোন রাখছি, বাই।
কথা বলে রাসেলকে আর কিছু বলার সুযোগ না দিয়ে ফোন কেটে দিল শ্রাবণ। রাসেল ফোনটা রেখে স্নেহাকে ডেকে বলল,
স্নেহা তাড়াতাড়ি চলো, আমাদের হাসপাতালে যেতে হবে।
হাসপাতালের কথা শুনে উত্তেজিত হয়ে স্নেহা বলল,
হাসপাতালে যেতে হবে মানে কি? কার কি হয়েছে রাসেল?
আগে তাড়াতাড়ি চলো, ওখানে গেলেই সব জানতে পারবে।
কথাগুলো বলেই স্নেহা আর কিছু বলার সুযোগ না দিয়ে হাসপাতালের উদ্দেশ্যে রওনা হলো রাসেল। আধ ঘন্টার মধ্যে হাসপাতালে পৌঁছে গেল ওরা। তারপর শ্রাবণকে কল করে জেনে নিল বৃষ্টি কোন কেবিনে আছে। বৃষ্টির কেবিনে গিয়ে বৃষ্টিকে অজ্ঞান অবস্থায় দেখে কান্না করতে লাগলো স্নেহা। স্নেহাকে কাঁদতে দেখে শ্রাবণ ধমকের সুরে বলল,
বৃষ্টিকে ঘুমোতে দিন ভাবি, ডাক্তার ওকে রেস্ট নিতে বলেছে। এখানে এইভাবে কান্না করে ওকে ডিস্টার্ব করবেন না।
শ্রাবণের ধমক খেয়ে থেমে গেল স্নেহা। তারপর কেবিন থেকে বেরিয়ে এলো সবাই। রাসেল শ্রাবণের কাছে গিয়ে জিজ্ঞাসা করলো।
বৃষ্টির কী হয়েছে শ্রাবণ? ও জ্ঞান হারালো কি করে?
রাসেলের কথার উত্তরে শ্রাবণ গম্ভীর গলায় বলল,
ভয় পেয়ে জ্ঞান হারিয়েছে, আপনারা চিন্তা করবেন না, বৃষ্টি ঠিক আছে।
শ্রাবণের কথা শুনে স্নেহা বলল,
বৃষ্টির এই অবস্থায় কালকে আপনাদের বিয়ে হবে কি করে ভাই?
হবে বিয়ে, অবশ্যই হবে, আর কালকে হবে আমার আর বৃষ্টির বিয়ে।
জোরে ধমক দিয়ে বলল কথাটা শ্রাবণ। এত জোরে শ্রাবণের ধমক খেয়ে আর ওর হিংস্র চেহারা দেখে ভয়ে কেঁপে উঠল স্নেহা। সাথে রাসেলে অবাক হলো। এর আগে শ্রাবণের এমন রূপ কখনো দেখেনি ওরা। শ্রাবণের এমন রূপ দেখে স্নেহা বা রাসেল কেউ আর কিছু বলার সাহস পেল না।
হ্যালো স্যার, আপনার কথা মতো যে দুজন লোক ওই মেয়েটিকে মারতে চেয়েছিল, সেই দুজনকে শ্রাবণ চৌধুরী অনেক নির্মমভাবে খুন করেছে, তারপর নদীতে ভাসিয়ে দিয়েছে লাশ।
হোয়াট? এবারও আমার সব প্ল্যানিং ভেস্তে গেল। শ্রাবণকে মারতে পারছিলাম না, তাই ওর জানপাখিকে মারার প্ল্যানিং করলাম। কারণ ওই মেয়েটার মাঝেই আছে শ্রাবণ নামের দানবটার প্রাণ ভোমরা। ওই মেয়েটিকে মারলে শ্রাবণ এমনিতেই নিস্তেজ হয়ে যাবে। কিন্তু এবারও আমার প্ল্যানিংটা কাজ করলো না। শ্রাবণকে মারতে গেলে ওই মেয়েটা বাধা হয়ে দাঁড়াচ্ছে, আর মেয়েটিকে মারতে গেলে শ্রাবণ।
স্যার, আপনি আমাদের আর একটি বার সুযোগ দিন, এবার আর আমরা ওই মেয়েটিকে মারবই।
না, তোমাদের ওপর আমার আর কোনো ভরসা নেই। তোমাদের আর এই কাজ করতে হবে না। যা করার আমার ছেলে মাহিব আর আমিই করব।
কিন্তু স্যার, আমাদের যদি আর একটি বার চা।
বললাম না তোমাদের আর কিছু করতে হবে না, ফোন রাখো, যা করার আমরাই করব।
কথা বলেই ফোন কেটে দিল শ্রাবণের একমাত্র অচেনা শত্রু। তারপর রাগে ফুঁসতে লাগলো। তারপর কি যেন চিন্তা করে ফোন বের করে কাকে যেন ফোন করে বলল।
হ্যালো মাহিব।
ইয়েস ড্যাড, ওখানকার কি খবর বলো? ওই মেয়েটিকে মারতে পেরেছে তোমার লোকেরা?
না মাহিব, এবারও আমাদের সব প্ল্যানে জল ঢেলে দিয়েছে ওই শ্রাবণ। এখন যা করার আমাদেরকেই করতে হবে।
আমি তো তোমায় আগেই বলেছিলাম ড্যাড যে আমি দেশে এসে শ্রাবণ চৌধুরীকে শেষ করি, কিন্তু তুমিই তো বারবার নিষেধ করলে দেশে যেতে।
হ্যাঁ, আমি নিষেধ করেছি, সেটা তোমার ভালোর জন্য। কারণ ওই শ্রাবণ নামের পথের কাঁটাটাকে মারা এতটাও সহজ নয়। তবে এবার আর তোমায় আমি বারণ করব না, তুমি দেশে আসো, তারপর দুজন মিলে ওকে শেষ করব।
ওকে ড্যাড, আমি আগামী পরশু দিনই দেশে ফিরছি, চিন্তা করতে হবে না। তবে মমকে কি বলবো?
লেমাকে কিছু বলার দরকার নেই মাহিব, ওকে বললে আবার আমাদের সব প্ল্যানিং নষ্ট করে ফেলবে। জানোই তো ওর আবার মায়া বেশি।
ওকে ড্যাড, তাহলে এখন আমি ফোন রাখছি। Bye dad.
হুম, by.
Phone কেটে দিয়ে হাতের মুঠো শক্ত করে শ্রাবণের শত্রু বলল।
তোর শেষ সময় ঘনিয়ে এসেছে শ্রাবণ। তোকে তোর মা বাবার মতো করে আমার পর থেকে উপড়ে ফেলবো আমি, সাথে তোর জান পাখি ওই মেয়েটাকেও। <laughs>